সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শিবলি রুবাইয়াতুল ইসলাম গ্রেফতার। একই মঞ্চে যুবদল আওয়ামিলিগ জয় বাংলা স্লোগানের ভিডিও ভাইরাল। ফুলবাড়িতে বিএনপির মিছিলে ককটেল হামলা, আহত ৬। পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে কানাডার সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার সফল হতে পারছে না, যা বললেন মাহমুদুর রহমান মান্না। নিষিদ্ধ ছাত্রলীগের বিচারের দাবিতে ছাত্রদলের কর্মসূচি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শিবলি রুবাইয়াতুল ইসলাম গ্রেফতার। Bangladesh সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সাবেক চেয়ারম্যান শিবলি রুবাইয়াতুল ইসলামকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার রাত ১০টার দিকে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে নিশ্চিত করেছেন ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, আজ রাত ১০টার দিকে তাকে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। দুদকের একটি মামলায় তাকে গ্রেফতার করা হয়। জানা যায়, বিএসইসির দায়িত্বে থাকার সময় শেয়ার বাজারে লুটপাটে সহায়তা করে অবৈধ সম্পদ অর্জন করার অভিযোগে সম্প্রতি তার পাসপোর্ট বাতিল করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। একই মঞ্চে যুবদল আওয়ামিলিগ জয় বাংলা স্লোগানের ভিডিও ভাইরাল। খুলনার দৌলতপুর বাজার বণিক সমিতির বার্ষিক সাধারণ নির্বাচনকে কেন্দ্র করে একই মঞ্চে বক্তৃতা দিয়েছেন আওয়ামিলিগ ও যুবদলের নেতারা। এ সময় বক্তৃতায় জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার একটি ভিডিও গতকাল সোমবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে। জানা যায়, শত বছরের পুরাতন দৌলতপুর বণিক সমিতির বার্ষিক নির্বাচন গতকাল সোমবার অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু জাল ভোটার এবং নির্বাচন কমিশনের গাফিলতির কারণে ভোট বানচাল হয়ে যায়। এরপর গতকাল বিকেলে বাজারের লঞ্চঘাট সংলগ্ন ডিসপ্লে বোর্ডের সামনে ভোটারদের উদ্দেশ্যে ভাষণ দেয় মহানগর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ও বাজারের সাধারণ সম্পাদক প্রার্থী এম এম জসিম। তার বক্তৃতা শেষে হ্যান্ডমাইক নিয়ে ভাষণ দেয় সাবেক শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী বেগম মন্নুজান সুফিয়ানের আত্মীয় এবং বাজারের সভাপতি প্রার্থী শেখ কামাল হোসেন। তিনি তার বক্তৃতার শেষে ভোটারদের উদ্দেশ্যে একই মঞ্চে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেন। ভিডিওটি মুহূর্তের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সাধারণ মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়।
ফুলবাড়ীতে বিএনপির মিছিলে ককটেল হামলা, আহত ৬। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলায় বিএনপির মিছিলে ককটেল হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এতে বিএনপি ও যুবদলের ৬ নেতাকর্মী আহত হয়েছেন। আজ মঙ্গলবার সন্ধ্যা ৭টার দিকে ফুলবাড়ী শহরের নিমতলা মোড় এলাকায় এ ঘটনা ঘটে। হামলায় আহত ৬ জনের মধ্যে ৩ জনের পরিচয় পাওয়া গেছে। তারা হলেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শাহাদাত আলী, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ চৌধুরী ও পৌর যুবদল কর্মী নুরুন্নবী বকুল। আহত ব্যক্তিদের দুজন দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এ হামলার প্রতিবাদে আগামীকাল বুধবার উপজেলা শহরে বিক্ষোভ মিছিল বের করার ঘোষণা দিয়েছে যুবদল। পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে কানাডার সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা। কানাডায় পাচার হওয়া অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনতে সেদেশের সরকারের সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে ঢাকাস্থ কানাডার হাইকমিশনার অজিত সিং সাক্ষাৎ করতে গেলে তিনি এ সহযোগিতা কামনা করেন। অধ্যাপক ইউনূস বলেন, স্বৈরশাসক শেখ হাসিনার শাসনামলের অলিগার্ক ব্যবসায়ী, তার ঘনিষ্ঠ সহযোগী ও রাজনৈতিক ব্যক্তিবর্গ Bangladesh থেকে শত শত বিলিয়ন মার্কিন ডলার চুরি করেছে, যার একটি অংশ কানাডায় পাচার হয়েছে, বিশেষ করে টরেন্টোর কুখ্যাত বেগমপাড়া এলাকায় সম্পদ কেনার মাধ্যমে। তিনি কানাডায় পাচার হওয়া সম্পদ শনাক্ত, জব্দ এবং পুনরুদ্ধারের সহায়তা চান। প্রধান উপদেষ্টা বলেন, তারা আমাদের জনগণের টাকা চুরি করে বেগমপাড়ায় সম্পদ কিনেছে, আমরা এই সম্পদ পুনরুদ্ধারে আপনাদের সহায়তা চাই, এটি আমাদের জনগণের সম্পদ। অন্তর্বর্তী সরকার সফল হতে পারছে না, মন্তব্য মাহমুদুর রহমান মান্নার। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারের সাফল্য কামনা করে, কিন্তু সরকার সফল হতে পারছে না। জনগণের জীবনের বিনিময়ে অর্জিত এই বিজয় যেন কেউ হাইজ্যাক না করে সে বিষয়ে সজাগ থাকতে হবে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। মঙ্গলবার দুপুরে রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সমাবেশে এসব কথা বলেন নাগরিক ঐক্যের সভাপতি। ফ্যাসিস্ট আওয়ামিলিগ ঘোষণা দিয়ে লিফলেট বিতরণ করছে, অথচ সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ করেন তিনি। তিনি বলেন, এক শেখ হাসিনার দাপটে দেশ তছনছ হয়ে গেছে, এরপরও রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো পরিবর্তন হচ্ছে না। নিষিদ্ধ ছাত্রলীগের বিচারের দাবিতে ছাত্রদলের কর্মসূচি। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ কর্তৃক সংগঠিত সব সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ বিচার ও সন্ত্রাসীদের সাজা নিশ্চিত করার দাবিতে বৃহস্পতিবার মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা করেছে ছাত্রদল। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে এই কর্মসূচি ঘোষণা করেন ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসন আমলে শিক্ষা প্রতিষ্ঠান সমূহে ছাত্রলীগের সব সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ বিচার ও সন্ত্রাসীদের সাজা নিশ্চিত করার দাবিতে এবং জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ফেসিবাদের দোসর হিসেবে ভূমিকা পালনকারীদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে মার্চ ফর জাস্টিস এবং প্রতিষ্ঠানের প্রধান বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচি পালিত হবে। ধৈর্যের পরীক্ষা নিলে আবার বিস্ফোরণ হবে, জামায়াত আমির শফিকুর রহমান। জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, শুধু জামায়াত ইসলামী করার কারণে আমাদের নেতাকর্মীদের হত্যা করা হয়েছে, নেতাদের গুম ও নির্যাতন করা হয়েছে, অফিস ও দোকানপাট ভাঙচুর করা হয়েছে, শেষে আমাদের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। এত কিছু করেও আমাদের দমিয়ে রাখতে পারেনি হাসিনা সরকার। এখন অনেকেই আবার আমাদের সমালোচনা শুরু করেছেন। আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না, ধৈর্যের পরীক্ষা নিলে আবার বিস্ফোরণ হবে। সোমবার বেলা 3:30টায় ফেনী শহরের একটি মিলনায়তনে গণ অভ্যুত্থানে শহীদদের পরিবার ও আহতদের মধ্যে মতবিনিময় সভায় এমন মন্তব্য করেন জামায়াতের আমির শফিকুর রহমান। দ্রুত নির্বাচন দিয়ে মান সম্মান নিয়ে চলে যান, যা বললেন মাহমুদুর রহমান মান্না। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দিয়ে বিদায় নেওয়ার আহ্বান জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। মঙ্গলবার দুপুরে রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশে এ আহ্বান জানান তিনি। মাহমুদুর রহমান মান্না বলেন, দ্রব্যমূল্য বাড়ছে, আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো নয়, প্রশাসনে কোনো শৃঙ্খলা নেই। দ্রুত নির্বাচন দিয়ে মান সম্মান নিয়ে চলে যান, নইলে পরিণতি খারাপ হতে পারে। সংস্কারের নামে দীর্ঘসূত্রতা করবেন না। তিনি বলেন, ডক্টর ইউনূস এই কথা বলতে পারেন না যে ছাত্রদের রাজনৈতিক দল করার সুযোগ করে দিতে চাই, ওদের অধিকার আছে, বিতর্ক সৃষ্টি করবেন না। আগে বলেছিলাম সরকারকে 3 বছর সময় দিতে হবে, কিন্তু এখন বলছি যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে। দিনকে দিন বিতর্ক ও বিভক্তি বাড়ছে, সরকার কোনো ক্ষেত্রে উল্লেখযোগ্য কোনো অর্জন দেখাতে পারেনি।